আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে আমরা এটার মানটা বের করব। যাই হোক, এটা দেওয়া আছে, তাহলে আমরা শুরু করি। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। এটা অনেকভাবে করা যায়, আমি একভাবে করছি। দেখেন, জাস্ট দেওয়া আছে a minus b whole cubed is equal to 3 √3। এখন আমরা চাইলে উভয় পক্ষকে ঘনমূল করতে পারি, কিংবা চাইলে আমরা একটা টেকনিক ব্যবহার করতে পারি। দুইভাবে করা যেতে পারে, বাট আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমরা কি জানি √3 তার উপর পাওয়ার 3 দিলে কত হয়? √3 তিনবার, যেহেতু পাওয়ার 3 আছে তিনবার গুণ আকারে, আবার যোগ আকারে লিখিয়েন না, হ্যাঁ। তাহলে 3 আর √3 থেকে 3 পেলাম, দুইটা রুট যুক্ত থেকে একটা রুট বিহীন পেলাম, আর এটা সিঙ্গেল আছে বসে গেল। তাহলে এটার পরিবর্তে কি লেখা যায়? এটা লেখা যায়, তাই না? সেটাই লিখবো a minus b whole cubed √3, তারপর হচ্ছে পাওয়ার 3, 3 3 আউট। তাহলে a minus b is equal to √3 হয়ে গেল। এখন আমাদের বের করতে বলা হয়েছে a square minus twice b plus b square। তার মানে বুঝতে পারছেন এটা a minus b all square formula. তাহলে সিম্পলি বোঝা যাচ্ছে আমাদের উভয় পক্ষকে এখন বর্গ করতে হবে, তাই না? বর্গ করে দিলাম, তাহলে কত হলো? A square minus 2ab plus b square, root এবং স্কোয়ার কেটে গিয়ে 3 হয়ে গেল। এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। ওকে, সো এটা হচ্ছে গ নম্বর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।